বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের মন্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশ। হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনায় ভারতের বিবৃতিকে ভিত্তিহীন আখ্যা দিয়ে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানায়, এটি সত্যকে বিকৃত করার পাশাপাশি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের চেতনাকে আঘাত করেছে। বিবৃতিতে বলা হয়, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কিছু মহল ইস্যুটিকে ভিন্নভাবে উপস্থাপন করেছে। বাংলাদেশ সরকার দৃঢ়তার সঙ্গে জানায়, তার দেশের সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার, নিরাপত্তা এবং শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালনের স্বাধীনতা সুনিশ্চিত। দুর্গাপূজার সাম্প্রতিক শান্তিপূর্ণ উদযাপন এর প্রমাণ। এদিকে ভারতের অভিযোগ, বাংলাদেশ সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এবং মন্দির দেবতা অবমাননা নথিভুক্ত রয়েছে। তাদের দাবি, শান্তিপূর্ণ সমাবেশকারী ধর্মীয় নেতাকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, অথচ হামলাকারীরা প্রকাশ্যে ঘুরছে। ভারত বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তা ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বাংলাদেশ সরকার পাল্টা জবাবে জানায়, ভারতের বিবৃতিতে সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশের প্রতিশ্রুতি ও পদক্ষেপগুলো পুরোপুরি উপেক্ষিত হয়েছে।